নমস্কার, আজ তাক বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে খবরে আমরা অনবরত রয়েছি, যে খবর আমাদের সবাইকে ভেতর থেকে নাড়িয়ে দিয়ে গেছে, আমাদের তিলোত্তমা কলকাতা, সেই কলকাতার RG Kar মেডিকেল কলেজের একজন ডাক্তার, তার যে নৃশংসভাবে রেপ এবং খুন করা হয়েছে, সেটাই এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচনার বিষয়, কারণ আমরা প্রত্যেকে স্তম্ভিত এই ঘটনার পরে। এবং এই ঘটনার তদন্ত ভার কলকাতা পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে দেওয়া হয়েছে সিবিআই এর হাতে। সিবিআই তদন্ত ভার পেয়ে গেছে, সে তদন্ত চলছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে। স্বাভাবিকভাবেই প্রত্যেকের মধ্যে একটা আক্রোশ রয়েছে, সবাই চাইছেন এই পরিবার ন্যায় পাক, ন্যায় বিচার হোক, জাস্টিস পাক। যাকে আমরা হারিয়েছি, যিনি মারা গেছেন, তাকে আর ফিরে পাওয়া যাবে না। একটি ইয়াং প্রাণ সেটা বেঘরে চলে গেল এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হলো, এবং তাও এমন একটা জায়গায় যেটা তার ওয়ার্ক স্পেস, একটি হসপিটালের মধ্যে, হাসপাতালের মধ্যে কর্মরত একজন ডাক্তার, একজন মহিলা ডাক্তার, তাকে এইভাবে জীবন দিতে হলো, এটা বর্ণনারও কঠিন। সেই জায়গায় দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতিতে আজ যখন এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, সবাই যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট সোচ্চার হয়েছেন, তদন্ত কোন দিকে এগোচ্ছে সেটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে পোস্টমর্টম রিপোর্ট কি বলছে, এই পোস্টমর্টম রিপোর্ট নিয়ে কিন্তু অনেক রকম আলোচনা হচ্ছে, ধোঁয়াশা রয়েছে। আমরা স্পেসিফিক ফ্যাকচুয়াল একটা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং এমন একজনকে আমরা এই মুহূর্তে পেয়েছি, ডক্টর সুবর্ণ গোস্বামী। তিনি আমাদের সাথে বর্ধমান থেকে জয়েন করছেন। তিনি Additional General Secretary, All India Federation for Government Doctors Association, এবং তিনি একজন সরকারি ডাক্তারও বটে। তিনি ডেপুটি সিএমওইচ পূর্ব বর্ধমানের পাবলিক হেলথ স্পেশালিস্টও বটে। ডক্টর গোস্বামী তিনি কিন্তু মাত্র কয়েকদিন আগেই, ঘটনাটি ঘটে 9 তারিখে, তিনি 11 তারিখে যান এবং এই পীড়িতার পরিবারের সাথে দেখা করতে যান এবং সেখানেই তার বাবা মা তাকে পোস্টমর্টম রিপোর্টটি দেখান এবং তার এক্সপার্ট ওপিনিয়ন চান। ডক্টর গোস্বামী এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন সরাসরি। ডক্টর গোস্বামী, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা জানার চেষ্টা করব আপনার কাছ থেকে, কারণ আপনি সেই পোস্টমর্টম রিপোর্টটি পেয়েছেন, দেখেছেন, পরিবারই শেয়ার করেছে আপনার সাথে। আপনি কি বুঝলেন, কি দেখলেন? এই মুহূর্তে অনেক রকম আলোচনা তো সোশ্যাল মিডিয়াতে হয়েছে, আমরা ফ্যাকচুয়ালি এবং মেডিকেলি কারেক্ট ইনফরমেশন জানতে চাই, দর্শকরা যাতে এই বিষয়টা জানতে পারেন। এবং আমার মনে হয় প্রত্যেক দর্শক বন্ধুরা তারা সবাই এই আন্দোলনের সাথে এখন যুক্ত হয়ে গেছেন, তারা চান ন্যায় বিচার হোক এই পীড়িতার। 31 বছর বয়সী একজন ইয়াং ডাক্তার, অনেক তার উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারত, কিন্তু যেভাবে নিভে গেল তার জীবন, তার ক্যারিয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে ডক্টর গোস্বামী, আপনি যখন দেখলেন এই পোস্টমর্টম রিপোর্ট, আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কি, কি আপনার অবজারভেশন?
দেখুন, পরিবারের সঙ্গে আমরা চিকিৎসকদের মঞ্চ, যৌথ মঞ্চ থেকে আমরা 7 জন চিকিৎসকের প্রতিনিধি রবিবার সন্ধ্যাবেলায় মেয়েটি বাড়ি যাই। তার মা বাবা দুজনের সাথে দেখা হয়, আমাদের প্রায় ঘন্টা দেড়েক কথা হয়। তখন তার কিছুক্ষণ আগেই পোস্টমর্টম রিপোর্টটা তার হাতে পায়। যথারীতি যে টার্মিনোলজি বা ইত্যাদি তারা খুবটা বুঝে উঠতে পারছিলেন না। আমাদের জিজ্ঞাসা করেন এবং হচ্ছে যে আমাকে ওনারা এক্সপ্লেন করতে বলেন। তাতে যা দেখি, প্রথম কথা, ময়নাতদন্তের রিপোর্টে এটা পরিষ্কার যে হচ্ছে যে একটা নৃশংসভাবে তাকে অত্যাচার করা হয়েছিল। এটা শুধুমাত্র মানে যৌন লালসা থেকে হয়নি, তার সাথে অন্য কোনো রাগ রোষ তার প্রতি ছিল না হলে এত নৃশংসভাবে তার আঘাত, শরীরটাকে ক্ষতবিক্ষত করা, ছিন্ন বিচ্ছিন্ন করা সম্ভব নয়। মেয়েটির সর্বাঙ্গ রক্তাক্ত, মানে তার যদি মুখ দেখেন, মানে পা থেকে মাথা অবধি সর্বাঙ্গে তার রক্তপাত, নানান ধরনের আঘাত, এবং যেটা হচ্ছে তার মুখ, দুই চোখ রক্তে, মানে রক্তে ভর্তি, চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে। তার চশমা পড়েছিল, সম্ভবত চশমাটা জোর করে ভাঙা হয়েছে এবং ধর্ষক এবং খুনি সে হয়তো জোর করেই ভেঙেছে, সেটা হয়তো কাজটা ঢুকে থাকতে পারে। তার দুই গালে, দুই ঠোঁটে, নাকের বিভিন্ন জায়গায়, চোয়ালে, চোয়ালের নিচে, গলায়, কোথায় আঘাত করেনি, এবং হচ্ছে কাঁধের নিচে, হাঁটুতে, গোড়ালিতে, সমস্ত জায়গায়, আঙুলে তার নখগুলো থেকে রক্ত বেরোচ্ছিল। হয়তো সেটা ধর্ষক হাত থেকে সে নিজে বাঁচার জন্য তাকে, যেটা খুব স্বাভাবিক প্রতিবর্ত ক্রিয়া, যে তাকে আঁচড়ে খামচে তাকে আঘাত বাধা দেওয়ার চেষ্টা করছিল, তার হয়তো রক্ত লেগেছিল, সেটা নিশ্চয়ই সেটা টেস্ট হলে বোঝা যায়, ল্যাবরেটরি টেস্ট হলে পরে বোঝা যাবে। শরীর ডিসেকশন করে যা দেখা গেছে, মাথার খুলির নিচে, মাথার দুই পাশে, সামনে পিছনে অজস্র জায়গায় রক্তপাত, রক্ত জমাট বেঁধে আছে সেখানে,
হ্যামারেজ।
হ্যামারেজ মানে হচ্ছে যে মাথার খুলির যে চামড়া সেটা কাটার পরে সেটা দেখা গেছে। এছাড়া তার গোপনাঙ্গে হচ্ছে যে প্রাইভেট পার্টস যেটা আমরা বলি, সেখানে হচ্ছে যে সেখানেও আঘাত, এবং হচ্ছে যে সেখানেও রক্তাক্ত। যখন পোস্টমর্টেম হয়েছে প্রায় মানে মৃত্যুর প্রায় 12 ঘন্টা পরে পোস্টমর্টেম হয়েছে, তখন সেখান থেকে মানে রক্ত গড়িয়ে পড়ছে, তার চিহ্ন পাওয়া গেছে। এবং যে নমুনাগুলি কালেক্ট করেছেন ফরেন্সিক এক্সপার্টরা, যেগুলো ল্যাবরেটরিতে, ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পরে পাঠানো হয়েছে, তার মধ্যে যেমন ঠোঁট থেকে সোয়াব নেওয়া হয়েছে, দুই নিপলস থেকে সোয়াব নেওয়া হয়েছে, অ্যানাল সোয়াব, ভ্যাজাইনাল সোয়াব, তার সাথে যোনির ভিতর থেকে যে সাদা তরলটি তারা পেয়েছেন তার প্রায় 150 গ্রামেরও বেশি, 151 গ্রাম স্পেসিফিক এই যে ওজন। এখন এইটা মনে করা হচ্ছে যে মানে এটা সাধারণত সিমেন্ট বলে লেখা হয় না, কারণ সেটা ল্যাবরেটরিতেই প্রমাণ হবে, কিন্তু এটা হচ্ছে ওনারা যা লিখেছেন সেটা সিমেন্ট হওয়ারই কথা। তো সেটা হচ্ছে 151 গ্রাম। এখন বুঝতে পারছি না 151 গ্রাম কি করে হয়, কারণ অ্যাভারেজ হিউম্যান যে ইন্ডিয়ান হিউম্যান তার একবার ইজাকুলেশনে মোটামুটি 5 গ্রাম গড়ে হচ্ছে 5-6 গ্রাম খুব বেশি হলে হচ্ছে যে বীর্যক্ষরণ হয়, সেখানে 151 গ্রাম। এইটা বোঝা যাচ্ছে যদি অন্য কিছু টিস্যু মিশে আছে, ধরেও নি যে কিছুটা মিউকাস কিছুটা অন্য টিস্যু মিশে আছে, তাই 151 গ্রাম হচ্ছে।
হুম হুম
তারপরেও বলা যায় যে এত হিউজ পরিমাণ সেটা কারোর একার পক্ষে হতে পারে না, কোনো একজন ধর্ষকের জন্য ফলে হতে পারে না। এটা দলবদ্ধ ধর্ষণ হয়েছে, নৃশংসতা হয়েছে এবং এত যে চোট আঘাত মেয়েটিকে, এটাও একজন ধর্ষকের পক্ষে এই চোট আঘাত করাটা খুব মুশকিল, এটা বেশ কঠিন, প্রায় অসম্ভব। সুতরাং দলবদ্ধ ধর্ষণের সম্ভাবনাই জোরালোভাবে উঠে আসছে। এছাড়া আরো যেটা
যদিও আপনি যেটা বলছেন, যদিও বারবার কলকাতা পুলিশের তরফ থেকে যেটা এখনো পর্যন্ত বলা হয়েছে যে তারা প্রাইম সাসপেক্টকে অ্যারেস্ট করেছেন, তিনি মূল সাসপেক্ট, তিনি এই কাজটি করেছেন বলে এই তারা মনে করছেন এবং তাদের কাছে যথেষ্ট শক্ত এভিডেন্স রয়েছে বলে তারা ক্লেম করছেন। কিন্তু আপনারা মনে করছেন, বা অ্যাটলিস্ট পরিবারের তরফ থেকে আপনি বলছেন, তারা মনে করছেন যে এটা যেভাবে এই ক্রাইমটাকে সংগঠিত করা হচ্ছে সেটা একজনের পক্ষে করা সম্ভব নয়, বিশেষ করে এটা খুবই অস্বাভাবিক, এটা কোনো মিসপ্রিন্ট নয় তো? আপনি যেটা বলছেন 151 গ্রাম সিমেন জাতীয় কোনো পদার্থ, যেটা পরবর্তীকালে ফরেন্সিক এভিডেন্স মানে পরীক্ষা হলে তখনই বোঝা সম্ভব, বাট সেটা আপনি বলছেন ভ্যাজাইনাল সোয়াব।
দেখুন, যেটা হচ্ছে অনেকগুলি অনেকগুলি প্রশ্ন এর মধ্যে লুকিয়ে আছে পরিবারের মানুষ যারা যা আমাদেরকে জানান। প্রথম কথা, কলেজ প্রশাসন বাড়িতে জানায় যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, আপনারা ইমিডিয়েটলি আবার হাসপাতালে আসুন।
হুম
পয়েন্ট নাম্বার 1, এটা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল।
হুম হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ।
পয়েন্ট নাম্বার 2, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে প্রিন্সিপালের নির্দেশে কোনো এক অ্যাসিস্ট্যান্ট সুপার ওনাদেরকে ফোন করেছে।
হুম
পরে যখন ওরা হাসপাতালে আসেন, ওনাদেরকে 3 ঘন্টা বসিয়ে রাখা হয়, ওরা ছটফট করছিলেন মেয়ের হচ্ছে যে মৃতদেহটাকে দেখার জন্য। তো 3 ঘন্টা অবধি তাদের মৃতদেহ দেখানো হয়নি, 3 ঘন্টার পরে তাদের মৃতদেহ দেখবার অনুমতি মিলেছে।
হুম
ওই 3 ঘন্টায় কি করার চেষ্টা হয়েছিল, কি ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এটা ওনাদের মনে প্রশ্ন আছে, আমাদেরও প্রশ্ন আছে।
হুম হুম
দ্বিতীয় 3 নম্বর যেটা হচ্ছে যে পোস্টমর্টেম করা নিয়ে হাজার রকমের টালবাহানা। যে হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ, যে হাসপাতালে ঘটনা ঘটেছে, আইডিয়ালি উচিত ছিল অন্য কোনো হাসপাতাল, অন্য কোনো মেডিকেল কলেজের ফরেন্সিক ডিপার্টমেন্টে তার ময়নাতদন্ত করা, তা হয়নি, ওই কলেজেই করা হয়েছে।
হুম
এবং প্রথমে যারা তদন্ত করবেন বলে করা হয়েছিল তার মধ্যে মানে প্রথমে একটা এনকোয়ারি কমিটি তৈরি করা হয়েছিল, তার মধ্যে এই সাইকিয়াট্রির একজন হেড অফ the ডিপার্টমেন্টকে রাখা হয়েছিল এবং প্রিন্সিপাল কমেন্ট করেছিলেন যে হচ্ছে যে ওর সাইকোসিস আছে, ফলে অর্থাৎ মেয়েটিকে পাগল প্রমাণ করার চেষ্টা করেছিল।
হুম হুম
এবং তারপরে যখন আমাদের চাপে, আমাদের চিকিৎসক সংগঠনগুলোর আন্দোলনের চাপে ওরা পোস্টমর্টেম, ভিডিওগ্রাফ পোস্টমর্টেম করতে বাধ্য হয়, তখন হচ্ছে যে এই পোস্টমর্টেমের রিপোর্ট উঠে আসে। এবং আরো যেটা বিষয়, সাধারণ একটা চুরি, যেটা বাড়ির লোকও বলছেন আমরাও বলছি, যে সাধারণ একটা চুরির ঘটনাও যদি আমাদের হাসপাতালগুলোতে অনেক সময় এটা চুরি যায় ওটা চুরি যায়, আমরা কি করি যে রোস্টার দেখি ওই সময়টাতে, চুরির সময়টাতে কাদের কাদের ডিউটি ছিল, সিসিটিভি ফুটেজ যদি থাকে তাহলে ডিউটি ছাড়াও কারা কেউ কেউ ঢুকেছিল কিনা সেটা দেখি, করে তারপরে হচ্ছে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করি।
হুম হ্যাঁ হুম
আর এক্ষেত্রে ধর্ষণের অভিযোগ, সুতরাং তাদেরকে মেডিকেল টেস্ট করা দরকার।
হ্যাঁ
কিন্তু এখনো এই বেশ কদিন আমরা হচ্ছে যে রবিবার যখন বাড়ি গেছি তখন অবধি তো নয়ই, আমরা তারপরে সোমবার পেরিয়েছে, মঙ্গলবারের আগে কাউকে ডাকা হয়েছে বলে আমরা জানি না। এখন তো সিবিআই ডাকবে বলে আমরা আশা করছি, কিন্তু হচ্ছে ডাকা, মেডিকেল টেস্ট করা, যাদের সাথে যে চারজনের সাথে ওর মেয়েটি ডিনার করেছিল ওই রাত্রিরে, আরো যারা সহকর্মী ছিল বা অন্য যারা এসেছিল তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা, জিজ্ঞাসাবাদ না করেই হচ্ছে কি করে পুলিশ নিশ্চিত হতে পারে যে আর কেউ ছিল না প্রাইম সাসপেক্ট, মানে একজনই সাসপেক্ট, একজনই অপরাধী, এটা কি করে বলে দিতে পারে? 2 নম্বর যেটা হচ্ছে যে
কিন্তু আপনি বলছেন ওভারওয়েলমিং এভিডেন্স যেটা সাজেস্ট করছে পোস্টমর্টম রিপোর্টের ভিত্তিতে, ওভারওয়েলমিং এভিডেন্স যেটা সাজেস্ট করছে পোস্টমর্টম রিপোর্টের ভিত্তিতে যে সেটা একজনের পক্ষে করা সম্ভব নয়।
এক্স্যাক্টলি, আমাদের তাই মনে হচ্ছে, পরিবারেরও তাই মনে হয়েছে, আমাদেরও তাই মনে হয়েছে।
এবং একটু যদি আমাদের
পোস্টমর্টম রিপোর্ট যা সেটা, এবং পুলিশের দাবি আরো এক জায়গায় মিলছে না। পুলিশ মাঝখানে বলার চেষ্টা করেছিল যে এই যে ধৃত সঞ্জয় রায়, এ নাকি প্রথমে খুন করে তারপরে হচ্ছে যে রেপ করেছে, কিন্তু পরিষ্কার পোস্টমর্টম রিপোর্টে লিখে দেওয়া হচ্ছে যে all this things happened ante mortem, তার মানে হচ্ছে যে আগে ধর্ষণ করা হয়েছে পরে খুন করা হয়েছে। ফলে পুলিশ কেন মিসগাইড করছেন, কাকে আড়াল করতে সেটা পরিষ্কার নয়। পুলিশ এবং হচ্ছে যে হাসপাতাল প্রশাসন, এরা কাকে মিসগাইড করছেন আমরা বুঝতে পারছি না। সেই জন্যই আন্দোলন আরো তীব্রতর হচ্ছে, ন্যায় বিচারের দাবি আরো জোরালো ভাবে উঠছে যে হচ্ছে যে কাউকে কাভার আপ করা হচ্ছে না, তো কাউকে তদন্ত গতিপথ উল্টো দিকে চালানো হচ্ছে না।
ডক্টর গোস্বামী, আপনি যখন প্রথম আপনাদের প্রতিনিধি দল নিয়ে, ডাক্তারদের প্রতিনিধি দল নিয়ে মৃতার পরিবারের কাছে গেলেন, তখন এই পোস্টমর্টম রিপোর্টটি আপনার হাতে তুলে দিয়ে তার বাবা মা আপনার হাতে যখন তুলে দিল এবং আপনার নিজস্ব যে অবজারভেশন এটা দেখে মেডিকেলি সেটা যখন ওনারা জানতে চাইলেন এরপর আপনি জানালেন, তখন তাদের প্রতিক্রিয়া কী ছিল?
তাদের প্রতিক্রিয়া ছিল যে আমরা যা সন্দেহ করছি ডাক্তারবাবু আপনারা সেটাই বলছেন, এবং পুলিশের তদন্তের উপরে আমরা আরো দু একদিন দেখবো, তারপরে যদি না হয় তাহলে আমরা সিবিআই তদন্তের দাবিতে কোর্টে মুভ করব। এবং আপনারা আন্দোলন করেছেন বলে মেয়ের পোস্টমর্টেমটা হয়েছে, যে রিপোর্টটা এসছে সেটা পাওয়া গেছে। আমাদেরকে যেভাবে বসিয়ে রাখছিল, যেভাবে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছিল, আপনারা আন্দোলনে না নামলে পোস্টমর্টেমটাই হয়তো হতো না। সুতরাং আমরা আপনাদের আন্দোলনের সঙ্গেও আছি, মেয়ের ন্যায় বিচারের জন্য হচ্ছে যে আমরা আপনাদের সঙ্গে ধর্নায় বসতে পর্যন্ত রাজি আছি।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ ডক্টর গোস্বামী আমাদেরকে অ্যাটলিস্ট একটা ফ্যাকচুয়াল এবং মেডিকেল বেসড একটা আপডেট দেওয়ার জন্য, কারণ এই মুহূর্তে এই পোস্টমর্টম রিপোর্টে কি রয়েছে সেটা নিয়ে অনেক রকমের স্পেকুলেশন চলছে। আপনি ফার্স্ট হ্যান্ড পোস্টমর্টম রিপোর্টটা দেখেছেন, পরিবার আপনাকে আপনার হাতে আপনার সাথে শেয়ার করেছে সেই পোস্টমর্টম রিপোর্ট, একটি খুব গুরুত্বপূর্ণ লিগ্যাল নথি এটি। আগামী দিনে যেহেতু সিবিআইয়ের হাতে এই তদন্ত তুলে দেওয়া হয়েছে, এই পোস্টমর্টম রিপোর্টের উপর ভিত্তি করে হয়তো আগামী দিনে এই ইনভেস্টিগেশন এগিয়ে যাবে। আমরা আশা করব যে এই সেন্ট্রাল এজেন্সি সিবিআই তারা এর গভীরে যেতে সক্ষম হবে, যারা সত্যি এই জঘন্য এই ঘৃণ্য অপরাধের পেছনে জড়িত তাদেরকে খুঁজে আনতে সক্ষম হবে এবং এই 31 বছর বয়সী একজন সম্ভাবনাময় উঠতি ডাক্তার, যার জীবনে অনেক সম্ভাবনা ছিল, কিন্তু হঠাৎ তার এই যে প্রদীপ নিভে যাওয়া, সেটাতে যেভাবে সারা রাজ্য উত্তাল হয়েছে, তারা মর্মাহত। আমরা আশা করব তার পরিবার ন্যায় পাবে। তাকে আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তার পরিবার, তার মৃতার বাবা মা এবং সব চিকিৎসকরা যারা এই আন্দোলনের সাথে যুক্ত, তারা ন্যায় পাবেন। অনেক অনেক ধন্যবাদ ডক্টর গোস্বামী।